টাকায় দশটি করে লেবু ক্রয় করে টাকায় চারটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তোমরা এখানে খেয়াল করো, প্রথমে লেখা আছে যে শতকরা কত লাভ হবে, তাহলে আমরা নিশ্চিত যে এখানে আমাদের লাভ হচ্ছে। তারপরে চিন্তা করো যে এখানে টাকায়, মানে টাকায় এক টাকায় হইতে পারে, একশো টাকাও হইতে পারে। আমাদের পঞ্চাশ টাকায় দশটি করে ক্রয় করে লেবু, আবার লিখতে পারে আবার কি পঞ্চাশ টাকা চারটি দরে বিক্রয় করে, এরকম হলেও কোনো সমস্যা নাই যদি এইরকম অঙ্ক হয়ে থাকে। আবার এখানে যদি লেখা থাকে যে লাভ হয়, মানে আমাদের নিশ্চিত হচ্ছে কি আমাদের লাভ হচ্ছেই, তার মানে এই ছোটো সংখ্যাটাকে আমরা ধরবো ক্রয় মূল্য, এটাকে ধরবো বিক্রয় মূল্য। ধরলে কিন্তু আমাদের অঙ্ক এক মিনিটেই শেষ। তাহলে ধরি, আর এরকম অঙ্ক পেতে চাইলে আমার ভিডিওতে দেখো, বিক্রয় মূল্য সরি দশ টাকা, এখন ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত টাকা ছিল? চার টাকা, তাহলে লাভ হয় কয় টাকা? ছয় টাকা। ঠিক আছে। এখন দেখো যে কোনো কিছু আমাদের লাভ ক্ষতি নির্ণয় করতে হলে তাহলে আমাদেরকে ক্রয় মূল্যের উপর করতে হয়। তা আমাদের ক্রয় মূল্য ধরছিলাম কয় টাকা? চার টাকা। তাহলে লিখতে পারি চার টাকায় লাভ হয় ছয় টাকা, এক টাকায় লাভ হবে কম, কম হলে ভাগ, একশো টাকায় লাভ হবে বেশি, বেশি হলে উপরে গুণ, নিচে হচ্ছে চার, চার পঁচিশে একশো, আর এটা গুণ করলে হয় একশো পঞ্চাশ টাকা। কিন্তু এখানে আমাদের উত্তর দেওয়ার ছিল কত? পার্সেন্টেজে। তাহলে উত্তর লেখার সময় আমরা লিখব পার্সেন্টেজে। উত্তর লাভ হয় একশো পঞ্চাশ পার্সেন্ট।